বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ওয়াগ্গা মৌজা এবং কাপ্তাই উপজেলা, রাঙ্গামাটি ডিস্ট্রিক্ট। আমি এসেছি একটা বাগান দেখার জন্য, এই সুবাদে একটা ভিডিও করলাম। আর এখানে হয়তো বাগানের মালিক নেই, এক কথা আমি অনুমতি ছাড়া ঢুকছি, কারণ ভিডিও করতে তো অনুমতি লাগে। যাই হোক, এটা হচ্ছে একটা লেবু বাগান। এই লেবু বাগান, লেবুও ধরছে দেখতেছি। তো যদি আমাদের মুসলমানদের রমজান হতো তাহলে দশ লক্ষ টাকার লেবু বিক্রি হতো। আর লেবুর সাথে এটা একটা তবে মিশ্র বাগান, লেবুর সাথে মালটা রোপণ করছে, দেখেন মালটা। আর মালটার সাথে সুপারি, নারকেল। মালটা এবং লেবু হচ্ছে স্বল্পমেয়াদী, আর নারকেল গাছ হচ্ছে দীর্ঘমেয়াদী। তো চৈত্র, ফাল্গুন, চৈত্র মাসে প্রচুর পরিমাণ খরা পড়ে। খরার সময় কিন্তু গিয়া দিতে হয়, কি সেচ দিতে হয়, সেচের ব্যবস্থা রাখতে হয়, পানি দিতে হয়। সেজন্য এখানে সোলার বসেছে, দেখেন সোলার, সোলার মাধ্যমে পানি দেওয়া হয়। আর তো বাগানটা মনে হয় সিজন সিজন করছে মনে হয় সঞ্জিত তঞ্চঙ্গা, আমি দেখানোর চেষ্টা করবো ওনার নামটা। তো ওইটা বলতেছি, আমাদের প্রতি বছর তুরস্ক, নেপাল বিভিন্ন রাষ্ট্র থেকে মালটা ক্রয় আমদানি করতে হয় হাজার কোটি টাকার, কারণ আমাদের বাঙালিরা এখন প্রচুর পরিমাণ মালটা খেয়ে থাকে। তো মালটা আমরা আমদানি না করে এখানে রোপণ করলে হয়, কারণ স্থানীয় বাজার মিটিয়ে আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বার্মা, নেপাল, আদাপাশে অন্য অন্য রাষ্ট্রে আমরা হয়তো রপ্তানি করতে পারবো। ঠিক আছে, এটা হচ্ছে পানির ট্যাঙ্ক। দেখা যেত নামিয়ে। যাই হোক, যে লেবু, কারণ এখন লেবুর চাহিদা নেই, বর্ষাকাল, সেজন্য উনি তেমন অর্থ পাবে না, সেজন্য খুবই দুঃখ লাগে, কারণ অনেক কষ্ট করার পর ফলন দিছে, ফলনের টাকা পাবে না, সেজন্য। ঠিক আছে।